জলপাইগুড়িতে বেসরকারি বাস থেকে বাজেয়াপ্ত 53 কেজি গাঁজা, গ্রেপ্তার ৫ জন। এর মধ্যে তিনজন মহিলা। সাতটি ব্যাগে গাঁজা রাখা ছিল। কোচবিহার থেকে জলপাইগুড়ি আসছিল বাসটি। গোশালা মোড়ে নাকা চেকিং এর সময় বাসটিকে দাঁড় করায় পুলিশ। তল্লাশি চালাতেই সিটের নিচ থেকে গাঁজা ভর্তি একের পর এক ব্যাগ উদ্ধার করা হয়। জেলা পুলিশ সুপার উমেশ খান্ডাবাহালে জানিয়েছেন, ধৃতদের বাড়ি কোচবিহার ও জলপাইগুড়ির বিভিন্ন এলাকায়। মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু হয়েছে।
এখনই চলে গেছে।
যখন বাসে উঠেছিল, এগুলো কোথা থেকে উঠেছিল?
এটা উঠেছিল আপনার দু তিনটে মনে হচ্ছে কুচবিহার থেকে উঠেছিল, নিজেরা উঠে বাসে রেখে রেখেছে, আর ফালাকাটা থেকে উঠেছিল। একটা লোক মানে সোশ্যাল লোকটা নামলো,
যখন উঠেছে, কোন মহিলারা নিয়ে উঠেছে?
ওই যে না, না, মহিলা।
গাড়িতে
গাড়িতে।
থেকে যেটা উঠেছে,
কিছু বুঝে যায়নি। কাউন্টার থেকে টিকিট করেছে, টিকিট করে নিয়ে
মাল নিয়ে যখন উঠবে, আপনি দেখবেন?
নিজে এখন ব্যাগ উঠছে, ব্যাগ থেকে আস্তে আস্তে আমি
না, না, ব্যাগ দেখবে না, মানে ব্যাগ নিয়ে যে উঠলো, হ্যাঁ। একটা মহিলা তো এতগুলো ব্যাগ নিয়ে উঠবে না।
না, ওটা কথা
চলো, যাইতে বলতেছে, চলো।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।